الله أكبر الله أكبر.
পহেলা বৈশাখের নামে আমাদের সমাজে যে কাজগুলো হয়, প্রথমে মঙ্গল shuvazatra হয় পহেলা বৈশাখের দিন। এরপরে ছেলেমেয়েরা উল্কি অঙ্কন করে নিজেদের গায়ে, এরপর তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, অশ্লীলতা করে, বেহায়াপনা করে, বেপর্দাহীনতা করে, ছেলেমেয়েরা একত্রে মেলামেশা করে এই পহেলা বৈশাখের দিনে। সুপ্রিয় দিনী ভাইয়েরা, এই বিষয়গুলা সম্পর্কে শরীয়ত কি বলে? কেননা এই বিষয়গুলা যারা করে এদের বেশিরভাগই মুসলমান ছেলেমেয়েরা। সুতরাং শরীয়ত এই বিষয় সম্পর্কে কি বলে আমাদেরকে জেনে নেওয়া উচিত। প্রথমেই আমরা যদি চিন্তা করি মঙ্গল শোভাযাত্রার কথা যদি একটু আলোকপাত করি, যে মঙ্গল shuvazatra এটা মুসলমানদের কোনো ইতিহাস নয়, মুসলমানদের কোনো ঐতিহ্য নয়, মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। এটি হচ্ছে বিজাতীয় সংস্কৃতি। বিশেষ করে হিন্দুরা তারা মঙ্গল shuvazatra করে, এটা হচ্ছে তাদের সংস্কৃতি। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে পহেলা বৈশাখের নামে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নির্বিশেষে একাকার হয়ে এই মঙ্গল shuvazatra করে। এখানে মুসলমানদেরকে যাওয়া উচিত কিনা? এই বিজাতীয় সংস্কৃতি অনুকরণের ক্ষেত্রে হাদিসে এসেছে, আবু দাউদে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা বিজাতীয়দের অনুকরণ করে তারা তাদের দলভুক্ত, অর্থাৎ তারা মুসলমান নয়। কেউ যদি হিন্দুদের সংস্কৃতি অনুসরণ করে তাহলে তারা হিন্দুদের অনু দলভুক্ত, কেউ যদি খ্রিস্টানদের সংস্কৃতি অনুকরণ করে তাহলে তারা খ্রিস্টানদের দলভুক্ত। অর্থাৎ মুসলমানদের সংস্কৃতি ছেড়ে কেউ যদি অন্য সংস্কৃতির অনুকরণ করে তাহলে তাকে ওই সংস্কৃতির ওই দলের দলভুক্ত হিসাবে গণ্য করা হবে, তাকে মুসলমান হিসাবে গণ্য করা হবে না। সুপ্রিয় দিনী ভাইয়েরা, এরপরে যেটা করা হয় পহেলা বৈশাখের নামে সেটি হচ্ছে উল্কি অঙ্কন করা। মেয়েরা মেয়েদের গালে, মেয়েদের গায়ে উল্কি অঙ্কন করে, বিভিন্ন পশুর ছবি আঁকে, বিভিন্ন নকশা আঁকে মুখে, হাতে, বা ছেলেরা উল্কি অঙ্কন করে। এ ব্যাপারে শরীয়ত কি বলছে? শরীয়তে বলা হয়েছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উল্কি অঙ্কন করা নিষেধ, অর্থাৎ উল্কি অঙ্কন করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। এরপরে আরেকটি হাদিসে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে যারা উল্কি অঙ্কন করায় নিজের গায়ে, মুখে, ওই সকল মেয়ে, ওই সকল ছেলেরা, এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লা'নত দিয়েছেন এদেরকে। সুপ্রিয় দিনী ভাইয়েরা, এরপর যেটা করা হয় যে এই পহেলা বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রা হয়, এটা হলো, এরপরে উল্কি অঙ্কন করা হলো, এরপরে ছেলেমেয়েরা অবাধ মেলামেশা করে, এক ছেলে ছেলেরা মেয়েদের হাত ধরে হাঁটে, মেয়েরা ছেলেদের হাত ধরে হাঁটে। অশ্লীলতা বেহায়াপনার এক এটা একটা চূড়ান্ত পর্যায়। এই অশ্লীলতা বেহায়াপনা আমরা দেখেছি অতীতে এই পহেলা বৈশাখকে পালনের নামে অনেক মেয়েদের ইজ্জত হানি হয়েছে এবং অনেক অশ্লীলতা বেহায়াপনা হয়েছে, যেটা গোটা দেশের মানুষ দেখেছে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পাঁচটি ব্যাপারে পরীক্ষার সম্মুখীন হবে। এই পাঁচটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে যে যখন জাতির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, ছেলেরা মেয়েরা অবাধে মেলামেশা করবে, এটাকে কোনো নিষেধাজ্ঞা করা হবে না, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন সমাজের মধ্যে প্লেগ রোগ মহামারী আকারে দেখা দিবে এবং এছাড়াও আরও অনেক বিভিন্ন ধরনের রোগ অ্যাটাক করবে, যেগুলা অতীত বংশধরদের কারো হয়নি, কিন্তু এই রোগটা মহামারী আকারে ছড়িয়ে পড়বে সমাজের মধ্যে যখন এভাবে অশ্লীলতা ছড়িয়ে পড়বে। এই আলোকে আমরা দেখতে পাই আমাদের সমাজে এখন নানান ধরনের নতুন নতুন রোগ আবিষ্কার হচ্ছে। এইডস এর মধ্যে অন্যতম একটি। এই অশ্লীলতা বেহায়াপনার কারণে সমাজে এইডস দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে, এই মরণব্যাধি রোগ। সুতরাং সুপ্রিয় দিনী ভাইয়েরা, এই বিষয়গুলা যে পহেলা বৈশাখের নামে, Pohela Boishakh উদযাপনের নামে যে অশ্লীলতা বেহায়াপনা হচ্ছে, এগুলা থেকে আমাদের মুসলমান ভাই বোনদেরকে দূরে থাকা অবশ্যই জরুরি, যদি নিজের ইমানকে টিকিয়ে রাখতে হয়। আর যদি কেউ এই কাজগুলা না বাদ না দেন, অর্থাৎ এটাকে যদি সংস্কৃতি মনে করে, নিজের আদর্শ মনে মনে করে যদি এটাকে অনুসরণ করতে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতা। সূরা নূরের উনিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন যে নিশ্চয়ই যারা পছন্দ করে, ভালোবাসে মুসলমানদের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, তাহলে তাদেরকে জেনে নেওয়া উচিত লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে দুনিয়াতেও দেওয়া হবে এবং আখিরাতেও তাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। দুনিয়ার শাস্তি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়িয়ে পড়ছে, এই যে শাস্তি এটা চলছে এবং আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন তাদেরকে হতে হবে। সুতরাং সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের প্রতি আমাদের বিনীত আকুল আবেদন হচ্ছে যে এই ধরনের অশ্লীলতা বেহায়াপনা পনা থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন, এই ধরনের বেহায়াপনা থেকে নিজেদেরকে ফিরিয়ে নিয়ে আসুন এবং নিজের সংস্কৃতিকে লালন করুন, নিজের আদর্শকে লালন করুন, নিজেকে একজন প্রকৃত মুমিন হিসেবে পরিচালিত করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।